How to make chia pudding. It's perfect for
তো গাইস, আচ্ছা গাইস, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করছো? না, আমি তো লক্ষ্য করছি, ঠিক আছে, যে সৌমি প্রতিদিন প্রতিদিন নিয়ম করে কুক কুকিং ব্লগস আপলোড করছে, ঠিক আছে, cook I mean recipe upload করছে, সে কুক করছে এত সুন্দর সুন্দর ডেলিশিয়াস খাবার, ইভেন হেলদি খাবার, ঠিক আছে, যেগুলো তোমার স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, যেগুলোতে তো যেগুলোতে কোনো জাঙ্ক ব্যাপারটা নেই বা সুগারটাও খুব খুব লিমিটেড, ঠিক আছে। তো এটা আমার হেভি লাগছে। দেখো ভাই, সৌমির মতো এই লেভেলের একটা অ্যাক্ট্রেস যে আজকের দিনে এই জায়গায় পৌঁছে গেছে,
busy.
সে যে ভাই এতটা এফার্ট পুট করছে না তার তার এই ভিডিওগুলোতে। দেখো, সৌমির যেগুলো খুব করার প্রয়োজন আছে তা কিন্তু না, বাট তার সত্ত্বেও কিন্তু সৌমি এই এফার্টটা পুট করছে, ঠিক আছে। যে খাবারগুলো সে নিজে করে খাচ্ছে সেগুলো সে ব্লগ বানিয়ে আপলোড করছে, ইভেন ভয়েস ওভার দিচ্ছে ভাই, ভিডিওটা করার পর ভয়েস ওভার দিচ্ছে, এডিট এডিট অন্যজন করতে পারে, বাট ভয়েস ওভারটা কিন্তু সৌমিরই, ঠিক আছে। ভাই সবচেয়ে মেন জিনিস হচ্ছে এই যে খাবারটাকে তৈরি করছে, এটা তো একটা প্রসেস, তাই না? এই প্রসেসটা তো ভাই টাইম তো লাগে, ঠিক আছে, এই যে সব কিছু অ্যারেঞ্জ করা, দেন এগুলোকে এত সুন্দর করে বানানো, এত সুন্দর করে বুঝিয়ে বলা, ভাই এগুলোর মধ্যে এফার্ট কিন্তু যায়, ঠিক আছে। তোমরা নিজেরা কোনোদিনও বানিয়ে দেখবে বা একটা ভিডিও বানিয়ে দেখবে, তখন তোমরা বুঝতে পারবে হ্যাঁ সত্যি এই প্রসেসটা প্রসেসটা কিন্তু ইজি না, ঠিক আছে। বেশ বেশ একটা টাফ প্রসেস কিন্তু। ওই দেখতে খুব ইজি লাগে, ঠিক আছে, তিন চার মিনিটের ভিডিও দেখতে তোমার খুব ইজি লাগবে, বাট এই যে এই যে পুরো প্রসেসটা করতে এই যে বিটিএসটা না খুবই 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 হেডেকওয়ালা হয়, ঠিক আছে। তো সেই জিনিসটা কিন্তু সৌমি করছে, যেটা আমি দেখছি কদিন ধরে করেছে। দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছটা ভিডিও আপলোড হয়ে গেল ব্যাক টু ব্যাক। তো আমি যেমনটা কি গতকাল একটা ভিডিও বানিয়েছিলাম যে ভাই কাল রাত্রি টু এর শুটিংয়ের আগের যে ফাঁকা সময়টা সৌমি কিন্তু খুব ভালোভাবেই ব্যবহার করছে। এই যে দারুণ লাগছে, হ্যাঁ কি সুন্দর, কত কত হেভি ভাই ভিডিওগুলো আলাদাই। আর সৌমি হয়তো এই এই যে এই যে সেগমেন্টটা হয়তো কন্টিনিউ করবে, ঠিক আছে, সেই কারণেই সৌমির ব্যাকগ্রাউন্ডটা তোমরা লক্ষ্য করতে পারছো কি সুন্দর পিঙ্ক ব্যাকগ্রাউন্ড করেছে, দেন সাজিয়েছে, ডেকোরেট করেছে। এটা এটাতে এটা এটা তার রান্নার ভিডিওর জন্যই কিন্তু সে করেছে আমার যতটা মনে হয়, ঠিক আছে। তো দারুণ লাগছে এই ভিডিওগুলো, আর কি সুন্দরভাবে করছে না। আর একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো, এখানটা দেখো, এই যে এই যে সৌমির ফলোয়ার সংখ্যাটা, এই যে ফলোয়ার সংখ্যাটা এই যে এই যে ফলোয়ার সংখ্যাটা নাইন সেভেন সেভেন কে, নশো সাতাত্তর হাজার, ঠিক আছে? এটা কিন্তু ভাই নশো, I think নশো নশো নব্বইয়ের মতো ছিল, ঠিক আছে? সেখান থেকে কমে গিয়েছিল বেশ কিছু দিনে, এটা কমে গিয়ে ওই তেরো চোদ্দো হাজার ফলোয়ার সৌমির কমে গেছে। I think আরেকটা কারণ হতে পারে, দেখো এটা তো ভিডিও তো বানানো হচ্ছেই, সৌমি এটাকে ইনস্টাতে আপলোড করছে, ফেসবুকে আপলোড করছে, তার তার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে সেখানে আপলোড করছে, সব জায়গাতে আপলোড করছে, সেখান থেকে একটা রেভিনিউ জেনারেট হবে, টাকাও আসবে, সবই আসবে, ঠিক আছে? কিন্তু তাছাড়াও সৌমির আরেকটা গোল আছে, হ্যাঁ এটা এটা তো একটা গোল অবশ্যই আছে যে ভাই তার ফ্যান্সের সাথে কানেকশান, সেটাও বানিয়ে রাখছে। আর যে সৌমি খুব ইরেগুলার হয়ে গেছিলো, সো সেই রেগুলারিটিটা মেনটেন করছে এখন। সোশ্যাল মিডিয়াতে অনেক দিন লম্বা পোস্ট করেনি সে কিছু, তো সে সে তার পুরো পুরো সব যা যা করেনি সেই আফসোসগুলো সব কিছু ভাই এখন পুরো করে দিচ্ছে, ঠিক আছে? এই যে এতদিন তার ফ্যান্সরা, তার ভক্তরা, তার অনুরাগীরা তাকে দেখতে পায়নি সোশ্যাল মিডিয়াতে, তাকে মিস করেছে, সেই মিসিংটা পুরো ফুলফিল করে দিচ্ছে, ঠিক আছে? দেন সৌমির আরও একটা গোল আছে যেটা আমি বললাম যে সৌমি চাইছে এই যে নাইন সেভেন সেভেন কেটা এখানেও ওয়ান মিলিয়ন করতে চাইছে, বুঝতে পারছো? অ্যান্ড I think Soumi যদি কন্টিনিউ তিরিশ দিন এইভাবে ভিডিও বানাতে পারে না, কুকিং বলো বা what ever, I think এখানে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স তোমরা দেখতে পাবে। আর সৌমি হয়তো এটা তার কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমেই পুরো করতে চাইছে। I think এটা সৌমির একটা গোল, ঠিক আছে, যেটাকে সে অ্যাচিভ করতে চাইছে। দেখো এটা সৌমির মতো লেভেলের একটা অ্যাক্ট্রেসের এক মিলিয়ন ফলোয়ার্স নেই, এটা দেখতে কেমন লাগে, তাই না? হয়তো সৌমিও হয়তো জিনিসটা সেম ফিল করেছে, সেই কারণে সৌমিও চাইছে এখানে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট করতে। বাকি আর এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের কেমন লাগছে এই ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাকি তো দেখতেই পাচ্ছি, ঠিক আছে? আর বাকি কাজ স্টার্ট হলে বাকিটা তো আমরা দেখতেই পাবো কী হচ্ছে কি না হচ্ছে। কালরাত্রি টু এর শুটিং বা অন্য কোনো প্রজেক্টের শুটিং কাজ সবটাই আমরা এখন সৌমির ইনস্টাতে আপডেট পেয়ে যাব, কারণ সৌমি এখন অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? কদিন ইনঅ্যাক্টিভ ছিল, বাট এখন অ্যাক্টিভ হয়ে গেছে, সর্বক্ষেত্রে তাকে দেখতে পাওয়া যাচ্ছে। ইভেন সে হয়তো কিছু, I think তার যে কামব্যাক ইন্টারভিউটা হবে না, সেটাও I think আমরা দেখতে চলেছি। একটা হয়তো ফুল ফ্লেজেড একটা ইন্টারভিউ সৌমি কোনো মিডিয়া হাউসকে দেবে বা অনেক অনেক মিডিয়া হাউসকে একসাথে দেবে, ঠিক আছে?
সেগুলো আমরা দেখতে পাবো যে সৌমি সৌমি আসলে কী হয়েছিল তার সাথে, কি না হয়েছিল, সেটা সে অফিসিয়াল স্টেটমেন্ট সেই ইন্টারভিউতে হয়তো পাস করবে বা ব্যক্ত করবে, ঠিক আছে। বাকি তো আমরা দেখি, একটু ওয়েট করে নিই কবে সেই ইন্টারভিউগুলো আসে। I think Kaalratri two এর শ্যুটের আগে হয়তো সেই ইন্টারভিউগুলো এসে যাবে, ঠিক আছে। তবে অপেক্ষা করো আর কদিন, সবটাই আসবে। বাকি এখন এগুলো এনজয় করো যেগুলো সৌমি আপলোড করছে। সো হ্যাঁ, বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.